কিরে, উত্তরপাড়া জামাল রে যে টাকা দিলাম 2 লাখ, ওই টাকার কোনো খোঁজ খবর পাইতেছি না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি কাহিনীটা কি যাস না সাপ টাপ দেস না নাকি?
ভাই, টাকা গেছিলাম, মনে করেন এই সপ্তাহে গেছিলাম, বলছিল এই সপ্তাহে দিয়ে দিব, তো এই সপ্তাহে আর মাত্র একদিন গেছে। তে মাজার হলেও বলছিলাম মাঝখানে যাইবার লেগা, মাজার মনে হয় গেছিলা, পরে কি বলছে তোমাকে?
হ্যাঁ গেছিলাম, বলে বাবা অসুস্থ, টাকা এক সপ্তাহ দেরি হইব দিতে,
ভাই এক সপ্তাহ মধ্যে দিয়ে দিব, কোনো সমস্যা নাই, দিয়ে দিব।
এক সপ্তাহ টাইম নিছে।
বাপ থাক আর মা থাক অসুখ, টাকা আমার দিতে হইব। আমি সুদখোর, আমার সুদ দরকার।
হ্যাঁ ভাই, আমি সুদ তো দরকার, আমরা তো যাইতাছি,
আমি সুদ ছাড়া কোনো কিছু বুঝি না। কিভাবে চাপ দিবে, তা করে কি করবে না করবে এটা তোদের ব্যাপার।
আজকে বিকালে যদি টাকা না দেয় ওকে ধরে নিয়ে আসবো।
ধরে নিয়ে আইব। আর আপনার যে টাকা ভাই, এই টাকা খাই কে?
টাকার তো অভাবই নেই ভাই।
টাকা আছে বলে আমার আরো টাকার দরকার।
মোবাইল
হ্যালো, এই তোরা একটু যা, একটু ওইদিকে যা, বাজারে যা, আমার একটা ফোন আসছে, একটু কথা বলি।
বাজারে যাই, বাজারে কথা বলো। হ্যাঁ
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই। ভাই ওই আমি কামাল বলছিলাম।
ও কামাল, কি খবর কামাল, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালোই।
ভাই ফোন দিছিলাম আপনার একটা দরকারে।
হ্যাঁ, কি দরকার?
ভাই আপনি তো সবই জানেন, ঋণ টিন কইরা বিদেশ আইলাম, আপনিও কিছু টাকা দিছেন, এখন কোম্পানিতে কাজ নাই, বইসা রইছি।
হ্যাঁ, হুম হুম
এখন বাড়ির থেকে ফোন দিছি, কিছু টাকা দরকার ভাই। আপনার ভাবি তো জানেনই একা বাড়িতে, তো ফোন দিছে, কিছু টাকা হইলে আমার অনেক উপকার হইতো।
হুম। এখন তো টাকা পয়সার সমস্যা। আচ্ছা যাক গা, তারপরেও দেহি তো ভাবিরে পাঠায় দিও।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, আমি কালকে 10টার দিকে বলতেছি আপনার বাড়িতে যাইতে ভাই।
কত টাকা লাগবো?
ভাই 10,000 টাকা হইলে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা ব্যবস্থা করে দেব না।
আচ্ছা ঠিক আছে ভাই, রাখি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কত যে আর মানুষের উপকার করতে হইব, আমি কি এই আর হাতিম হয়ে গেলাম নাকি আমি বুঝতাম না আর কত।
ভাই কি অবস্থা ভাই?
আর অবস্থা তোর কাছে চিকিৎসাটা করা লাইস, কারণ না তো সমস্যা, কারণ তুই এলাকার মেম্বারের পিএস এটা বুঝতেই, ঠিক আছে?
বা মেম্বার সাহেব, ডাক্তার দেখাইছিলাম, কইছে টেলিভিশন হইছে বলে।
টেলিভিশন আর বিসিডি আর সিডি সব চিকিৎসা করা লাগ।
তুই এটা অরিজিনাল চিকিৎসাটা করাই আলা, বুঝছস? তোর আমি আগেও বলছি, কথাই তো শুনস না তুই, কোন
হ্যাঁ,
কথা কথা যদি না শুনে তাহলে তো সমস্যা।
কথাই শোনে না। রোগ নিয়ে তো অবহেলা করা যেত না।
এখন ওই যে মেম্বার সাহেব, কালকে তো ওই যে ইয়াতে পরিষদে গমাইতেছে 100 বস্তা, এটা কি করুম?
100 বস্তা,
100 বস্তা গত বছর তো তোর 90 বস্তা খাই আনলাম, 10 বছর দিলাম, কিন্তু মানে গ্রামবাসীর যে চাপ, এক কাজ কর,
100 বস্তা
ইয়া 15 বস্তা দিয়ে দিই তাহলে।
না না এটা চলবো না, কম হয়ে যাব, কারণ গ্রামবাসীর চাপ, আমার তো সামনে নির্বাচন।
অন্য অবস্থা দিলে কম হয়ে যাইতেছে একটু। গতবার এটা টেকেল দিতে বহুত পরিশ্রম হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, কারণ আমার সামনে নির্বাচন আছে, আমার এই জিনিসটা দেখতে হইব। এক কাজ কর, 30 বস্তা দে, 70 বস্তা আমার সাইডে সাইড করে লাভ, বেচ্চা টাকা পয়সা সব আমার কাছে জমা দেয়। ওকে?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
আর ওই যে ইয়া ওই যে রাস্তার মধ্যে যে আবার ওই যে লোক লাগাইছে কাজের 100 জনের কর্মসূচি,
হ্যাঁ,
100 জন।
এখন এনে কয়জন খাড়ামু?
এটা তো গ্রামবাসী দেখতেছে না, সর্বোচ্চ 15 জন লাগা, আর বাকি 85 জনের যে টাকাটা ওটা আমার অ্যাকাউন্টে যা টাকা আসে ওটা ট্রান্সফার করে জমা দেওয়া যায়।
না না, ওই বিষয়টা
15 জন কাজ করবো,
লিস্টিতে তো 100 জনের দিব, মেইন লিস্টিতে, মেইন লিস্টিতে 100 জন দেবো না?
15 জন কাজ মেল, হ্যাঁ
এই তুই কাছে বদর।
মেন লিস্ট কাছে বন্ধ কথা বলতেছি না, মেন লিস্টিতে 100 জন যাবে, কিন্তু কাজ করবে 15 জন, কিন্তু গ্রামবাসীদের যা বোঝে না, বুঝা যায়?
বুঝছি বুঝছি বুঝছি, এতক্ষণে বুঝছি।
15 জন কাজ, 15 জন কাজ করে, 85 জনের যে টাকাটা ওটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার কর, ঠিক আছে?
ও
তুই বুঝছস?
হ্যাঁ, আমি তো এটি কইবার চাইতেছি, তুই কোটা কস?
আমিও তো এটাই কই,
গুড। আসলে তোরা আমার নিজের লোক, যে কারণে তোরা আমার সাথে আর রাখছি না, রেকর্ড আছে।
একটু খেয়াল রাখেন একটু। না না ঠিক আছে, বাড়াই একটু
হ্যাঁ বুঝছি,
আর ওইটা কস না,
বুঝলাম না
মাল করে একটু।
ওইটা কস না মেম্বার রে,
কোনটা কোনটা?
ওই যে ইয়া সুদখোর যে বদমাইশটা,
হ্যাঁ
আরে সুদকুর মসজিদ আছে না একটা এলাকার মাঝে, ওই সারামজাদা তোকে দেশটা জ্বালায়া পুরা শেষ করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচার
বেটেন টেটেন একটাও সার পাইতেছে না,
একটাও সার পাইতেছে না। এক বেড়া দুধের গাই লইয়া জায়গা মানুষের ঘরেতে স্বর্ণ অলঙ্কার লইয়া জায়গা বন্ধক রাখলেই 2 দিন দেরি হইলে স্বর্ণ অলঙ্কার রেখে দে, না না এটা ডেট পার হয়ে গেছে গা।
তাই নাকি?
সুদখোরের যন্ত্রণা দেশ একেবারে অতিষ্ঠ মেম্বার সাহেব।
ওটা সত্য তো নাকি?
হ্যাঁ, এটা কি করুম কি করুম?
এটা ব্যবস্থা আমি নিতেছি, তোদের কোনো টেনশন নাই, এটা ব্যবস্থা আমি নিতেছি। এই
তাহলে আপনি এটা একটা ব্যবস্থা দিয়ে দিয়েন, মানুষ একটু শান্তি পাক।
যেহেতু এলাকার মেম্বার আমি, ব্যবস্থা তো আমারই নিতে হইব, ঠিক না?
ওইটাই, মানুষ তো আপনার প্রতি একটা ভরসা করে।
এই ভরসা যদি না করতো আজকে আমি 3 থেকে চারবার মেম্বার হই না এই গ্রামের।
আমাদেরকে অনেকজনে বলতেছে এই কথাগুলো আপনারা জানানোর জন্য।
আমি রিপোর্ট শুনছি, তবে এবারে ব্যবস্থা আমি খুব কড়া ব্যবস্থা নেব। হ্যাঁ, আমার দূর সম্পর্কে আত্মীয় হয়,
তাহলে আইনের ব্যবস্থা নিয়ে কাম।
আইনের ব্যবস্থা না, আমি আইন তৈরি করি।
এখন মেম্বার সাহেব বিষয় তো এটা না, বিষয়টা হইছে সামনে নির্বাচন,
হুম হুম
নির্বাচন দোনো দিকে খেয়াল রাখতে হবে।
ঠিক আছে? আপনি মনে করেন ওসিরে ফোন করিয়া ওর নাম ঠিকানা দেয়া দেন, নাম্বার দেয়া দেন, ও টেক করিয়া মনে করেন যে
হুম
ধরে লাভ
ধরে লই যাবো, আপনার কোনো ঝামেলা নেই।
ঠিকই আছে, কথা ঠিক আছে। কারণ আমার যদি এনে ফ্রেশ হয়, মানে আমি যদি এনে অ্যাকশনে যাই, তাহলে কিন্তু আমার কিছু ভোট কমে যাইতেছে, ঠিক না?
বুট কমে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওটাই কই।
তুই কোনটা কস?
তাহলে আমিও ওইটাই কই। কারণ হইলো যে আমি পুলিশ দিয়ে ব্যবস্থা নেই।
ওইটাই পুলিশ দিয়ে ধরা দেন, ঠিক আছে, ওইটাই ভালো।
হ্যাঁ, ওইটা ভালো হবে বেশি।
তো মানুষ একটু শান্তি পাইব।
ঠিক আছে,
তুই তো কাছে চিকিৎসাটা করাচ্ছান, তোর যন্ত্রণা এখানে বৈশাও শান্তি পাওয়া যায় না, বুঝতে পারলাম না কিছু। তো জরুরি মিটিং করতেছে বছরে লই, আরে তুই এন এই শুরু করছিস।
তোরা দায়িত্ব দিলাম, তার কাছে চিকিৎসা তাড়াতাড়ি কর।
এই তুই আজকে বিকালে আমার সাথে লইস, তোর চিকিৎসা হাসপাতালে নিয়ে যাবো তোরে।
ওই যে মাওনা কোন হসপিটাল আছে না, এটা ওই যে কাছে চিকিৎসাটা করে লাইস না, যে সামনে নির্বাচন, দু একটা মিটিং আছে, যেরকম কাশি দেওয়া শুরু করে ঝামেলা না।
হ্যাঁ হ্যাঁ, মানস হসপিটাল লয়ে যাবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোর জন্য কাছে সমস্যা না, তুই কোনটা কস?
গুড,
আমি তো ওটাই কই।
এটাই।
আমিও ওইটাই কই, আমিও ওইটাই কই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এক কাজ কর, তো আমাদের সামনে যে প্রজেক্টটা করছিলাম, এই প্রজেক্টে কি অবস্থা লো দেখে আসছি নাকি গস?
চলেন চলেন চলেন।
চলেন, আমি
তোরা কোনটা কস?
হ্যাঁ আমিও তো এটাই কই,
ওটাই কই।
আমিও ওইটাই কই। চল চল।
তো চলেন। ওই যে লেসু বাগানটা দেখছেন, একটা সপ্তাহ আপনার।
50 টাকা লাগাইছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চাচা মিয়া ভালো আছেন না?
ভালো আছেন না চাচা?
হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন? জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই তো কাজটা তুই
সব জায়গায়।
কি হয়েছে বাবা আপনার?
তার একটু সমস্যা, ডাক্তারের কাছে যাইতে
সমস্যা
তাহলে ডাক্তারের কাছে নিয়ে যান না।
একটু এদিকে এদিকে।
এটাই করবো।
আপনার কাছে যা আসছিলাম মেম্বার সাহেব, ওই যে আমার পাড়া প্রতিবেশী মজিদ ঠক সুদখোর, ঠক সুদখোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুদখোর?
উনি দেখেন আমি কিছু টাকা ধার নিছিলাম,
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
অল্প টাকা আর কি। উনি বলছি যে আমার কয়েকটা দিন সময় দেন, আমি টাকাটা না আপনাকে বাস করে দিতেছি।
হ্যাঁ
ও মানে নাই। ওই যে আরো পাশের বাড়ি গ্রামের থেকে আপনার ওই যে একজনের সুদ টাকা নিছিল, ওর স্বর্ণ অলঙ্কার বেডির কাছ থেকে জোর করে নিয়ে গেছে। এখন আমার দেখুন গাবিটা, আমার এটা দিয়ে সংসার চলে। এখন আমার এই গাবিটা মনে করেন 2-2.5 কেজি দুধ দেয়, ওইটা দিয়ে আমি পান সুপারি আনি। বুড়া মানুষ কি করাম, পোলা মানে ভাত কাপড় দেয় না।
হ্যাঁ,
এখন দেখেন আমি কি সময়টার মাঝে পড়ছি, এখন আমার গাবিটা নিয়ে গেছে।
দেখছ কামটা করছে
এখন মেম্বার সাহেব আপনি কি করবেন না আমি থানায় যাব বলেন?
আমি মেম্বার, আপনারা আমারে ভোট দিচ্ছেন, আমি কেন?
মেম্বার সাহেব এটা দেখতে হইব। মেম্বার সাহেব এর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে গ্রামবাসী, এটা বিচার করারই দরকার।
বদমাইশটার একটা বিচার করার দরকার, মসজিদের বিচার করার দরকার মেম্বার সাহেব।
তুই কোনটা কস?
আমি তো এটাই কই,
আমিও ওইটাই কই। ঘটনা হলো আপনি চিন্তা করবেন না, আপনারা গ্রামবাসী আমারে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি মেম্বার হয়েছি, কোনো সমস্যা নাই, আমি ব্যাপারটা দেখতে আছি, ঠিক আছে?
নির্বাচন জি হ্যাঁ।
আপনি কোনো টেনশন করবেন না। আজকে সন্ধ্যার ভিতরে ও যদি আসলে এরকম হয়, আমি শুনছি ওর বিরুদ্ধে রিপোর্ট খুব খারাপ, আজকে সন্ধ্যার ভিতরে ওর বিরুদ্ধে আমি ব্যবস্থা নিতেছি। ওসি আসবে, এসআই আসবে, সবাই এসে ওর ব্যবস্থা নেবে, ওকে অ্যারেস্ট করে তার সর্বোচ্চ সাজা আমি ব্যবস্থা করবো। খুশি?
ওখানে আমার গাবিটা যদি না দেয় আমি চলবাম কেমনে?
গাবি ডানা দিতে হইব, গাবি ডানা দিতে হইব।
আমার গাবিটাই না দিতে।
আচ্ছা গাবি পাইবেন আপনি, চিন্তা করি না যে গাবি
গাভী ভাইবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা মঙ্গল করুক।
পাইবেন। যাক এটাই
আমি কেন মেম্বার?
হ্যাঁ, আপনার আবার ভোট দিব, আমার ফ্যামিলির সবাই আপনারে ভোট দিব আবার।
ঠিক আছে চাচা, দোয়া করেন।
আপনি
দোয়া করেন।
আচ্ছা তা যাই।
যান।
হ্যাঁ মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওকে
আর
সোজা ভাবে যান।
যান,
উনি রে চিকিৎসা করান। হ্যাঁ
আচ্ছা
আমি করতেছি,
হ্যাঁ, যান যান।
এই তোরে চিকিৎসা না
আমি করতেছি,
হ্যাঁ চিকিৎসা করান উনি রে।
করাইলে ঠিক আছে বিশাল সমস্যা হয়ে যাবো।
আপনি যান, আপনি যান।
এই মেম্বার সব এই যে এত যন্ত্রণা, এম তো অতিষ্ঠ হয়ে গেছে।
দোষ কি করতাম আমি?
তোরা দায়িত্ব দিচ্ছি না, কালকা কালকা ব্যবস্থা নেই।
হ্যাঁ
আচ্ছা আমি একটু ওসি সাহেবরে ফোন করে একটা ব্যবস্থা আজকে নিতে হবে, বেশি ঝামেলা।
দেন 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 মেম্বার সাহেব দেন।
ফোন দেন, ফোন।
তুই কোনটা কস?
আমি তো এটাই কই।
আমিও কিন্তু ওইটাই কই।
আচ্ছা
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। ওসি সাহেব কি অবস্থা? ওই যে আমার এলাকায় যে সুদখোর একটা আছে, এক শালা সুদখোর, ওর বিরুদ্ধে মজিদ, নাম জানি কি?
মজিদ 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 সুদকুর
মজিদ। এর আগে আমি মনে হয় আপনারা বলছিলাম, যাই হোক ও আমার সাথে একটু যোগাযোগ হয়েছিল। এখন আপনি আজকে সন্ধ্যার ভিতরে ওকে অ্যারেস্ট করবেন এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন, এটা আমার নির্দেশ।
স্বাস্থ্যের ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, না সেটাই সেটাই, আজকে সন্ধ্যার ভিতরে আসে যে আমার লোক আছে, ওদেরকে ফোন দিয়ে নাকি আমার কথা বলতেছি,
এই কথা বলতেছে
আপনি সর্বোচ্চ সাজার ব্যবস্থা করুন, আমি বাকিটা আমি দেখতেছি। ওকে ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
কাজ হয়ে গেছে। আচ্ছা সন্ধ্যার ভিতরে আমার যদি ফোনে না পায় তোদেরকে ফোন দিব, ডাইরেক্ট মসজিদে যায় ওর বাসা থেকে ওকে অ্যারেস্ট করব, তার ব্যবস্থা নেব। ওকে
ঠিক আছে, আপনার কোনো দোষ নাই।
চল সামনে যাই, কারণ গ্রামবাসীর পুরা ব্যবস্থা আমার নিতে হবে, পুরা যথাযথ সুযোগ সুবিধা আমার নিতে।
যান মেম্বার সাহেব আগা না, মেম্বার সাহেব ওইটাই।
সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাবি আইছেন আপনি? আসেন আসেন আসেন, যান ভিতরে যান, রুমে যান। ভাবি আসেন। ভাবি তো কামাল ভাই ফোন দিছিল আমাকে, তো ফোন দিয়ে বলছে তার নাকি টাকার দরকার। কত টাকা জানি দরকার? 10,000 টাকার দরকার বলছিল আমারে। তো এখন টাকা তো আসলে আমি একবার না করছিলাম যে দিতাম না, আগে ওই যে বিদেশ যাইবার আগে টাকা নিছে, ওই টাকাই তো দেয় নাই। তো এখন হ্যাঁ টাকা এত টাকা কোত্থেকে দিব? তা এখন আপনি তো আইছেন টাকার লাগে, তো আপনি টাকার জন্য আইছেন। তো এখন তো আপনারে দেখে তো আসলে মতটা চেঞ্জ করলাম আর কি। যাক 10,000 টাকা না, এখন আপনি যদি বলেন তাইলে 50,000 1 লাখ টাকা দিতেও আমি দ্বিধাবোধ করতাম না। ভাবি আপনি তো আসলেই অনেক সুন্দর, তা আপনার টাকার দরকার তো নাকি?
হ্যাঁ ভাই, খুব দরকার আমার টাকা।
তাইলে তো ভাবি আমার খুশি করতেই হবে।
কি করবো বলেন, আমার তো টাকার অনেক দরকার।
হ্যাঁ টাকার দরকার তো থাকলে তাইলে তো করতেই হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতক্ষণ যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভির পাশে থাকতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। ধন্যবাদ সবাইকে।